নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং যে বিষয় নিয়ে আজকে কথা বললাম এবং কথা বলবো সেই বিষয়টা যে বাংলাদেশে সংখ্যালঘুদের পরে যে অত্যাচার এসছে এবং অত্যাচার নেমে এসছে তার একটা প্রমাণ রাজপথে পাওয়া গেছে। যাই হোক, সেই প্রমাণ দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। দেখুন, আমরা জানি যে আমরা সনাতনীরা, কিন্তু আমরা কোনো অশান্তিকে আমরা পছন্দ করি না, কোনো অশান্তি করতে চাই না। কিন্তু দিনের পরে দিন আমাদের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে তার অবসর কবে পাবো আমরা জানি না। যাই হোক, দেখুন সংখ্যালঘুদের পরে অত্যাচার কিভাবে আসছে আর কিভাবে সংখ্যালঘুদের দিনের পর দিন নিঃস্ব হয়ে যেতে হচ্ছে তার একটা উপমায় দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। সংখ্যালঘুদের পরে অত্যাচারী ভিডিও।
জিহাদিদের ভয়াবহ খোলা চিঠি। আগে তোমাদের বউ নেব, তারপর মেয়েদের সঙ্গে খেলা করব, তারপর জমি জমা দখল করে নেব, সবশেষে প্রাণে মারব। হিন্দুদের এসব সহ্য করতে হচ্ছে গত অর্ধ শতাব্দী ধরে। সংখ্যালঘু মুসলিমদের নিপীড়ন চলছে বর্তমানেও, তার সমান তালে জারি রয়েছে। জানা যাচ্ছে একটি হিন্দু বাড়িতে রীতিমতো চিঠি পাঠিয়ে হুমকি দেওয়া হয়েছে। ওই চিঠিতে লেখা রয়েছে, প্রিয় হিন্দু মালায়ানরা, আপনাদের সকলকে জানাই যে দেশ স্বাধীন হয়েছে মুসলিমদের জন্য, হিন্দুদের জন্য নয়। তাই বাংলাদেশে তোমাদের চাই না। আমরা তোমাদের তাড়ানোর জন্য বিভিন্ন কর্মসূচি পালন করছি। তোমাদের বউদের আগে নেব, তোমাদের মেয়েদের সাথে খেলা করব, তিন জমি দখল করব, চার এবং মারব। আমাদের কেউ বলার নেই। তোমাদের বউ বেটির প্রতি আমাদের খুব লোভ হয় জানো, তাই এবার সময় এসেছে একটু খেলা করব। তাহলে রেডি থাকো মালায়ন ভাইরে। আগে শুরু হবে বউ মেয়েদের নিয়ে, তারপর জমি দিয়ে। যে চিঠিটার কথা বললাম, এই চিঠিটাই এক্স হ্যান্ডেলে এক ব্যক্তি শেয়ার করেছে। চিঠির একেবারে ওপরে লেখা সাতশো ছিয়াশি নারাবে তরির আল্লাহু আকবর।
আমাদের উঠতে বসতে কথা শুনতে হয়। আমাদের দুর্গাপূজা, দুর্গাপূজার জন্য আমরা মণ্ডপ বানাইতেছি, আমরা মূর্তি বানাইতেছি, মূর্তি মণ্ডপ ভাঙ্গা শেষ। তাছাড়া আমাদের তো ভারতের দালাল, র এজেন্ট, আমরা মানে ভারতের পাঁচাটা লোক, মোদির পাঁচাটা লোক। অথচ অথচ আমরা যখন কোটা আন্দোলন করছি তখন আমরাই এই মোদিকে নিয়ে খারাপ কথা বলছিলাম, অথচ এখন আমাদেরই বলতেছে আমরা মোদির পাঁচাটা লোক। হিন্দু কি সবসময় ভারতের লোক হয়? মানে ভারত ছাড়া কি হিন্দু আর কোনো জায়গায় ছিল না? তাহলে মানে আর এটা উল্টাটা হইতেছে। বাংলাদেশে পাকিস্তানের জিন্না, যিনি আমাদের মুখের ভাষা কায়রা নিতে চাইছিল, তার মৃত্যুবার্ষিকী পালন হয়। বাংলাদেশে এখন কোটা আন্দোলন করে আমরা লজ্জিত। বাংলাদেশকে এতটাই উন্নত করছি যে বাংলাদেশে এখন জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হয়, পাকিস্তানের সব অত্যাচার ভুইলা গেছে।
আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, এই দেশেই বাঁচবো, এই দেশেই মরবো। আমাদের মাতৃভূমি এটা। আমরা যদি অন্য দেশে আশ্রয় নিতে যাই, সেটা আমাদের দেশের মানুষের জন্য লজ্জাজনক, খুবই লজ্জাজনক এটা। আমাদের দেশে আমরা কোটা আন্দোলন, আমরা স্টুডেন্ট, আমরা কোটা আন্দোলন করে তার সরকার উপদেষ্টা উপদেষ্টা করেছি। তো তারা তাদের তাদের কাছে এই এই সামান্য একটা দাবি বাস্তবায়ন করা কোনো ব্যাপার না, কিন্তু তারা স্টিল এখনো আমাদেরকে কোনো কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
বিগত সরকার তার ষোলো বছরের যে ফ্যাসিস্ট শাসন, সেই শাসনেও আমাদের সংখ্যালঘুদের জন্য কোনো কমিশন করে নাই, সব মিথ্যা আশ্বাস দিছে, যে আশ্বাস বাস্তবায়ন করে নাই। এই যে বৈষম্য বিরোধী দেশ বলা হচ্ছে, যেখানে সবার অধিকার নিশ্চিত করার জন্য ছাত্র জনতার সম্মিলিত যে প্রচেষ্টায় যে দেশ পেয়েছি, আমরা অনেক আশা করেছি যে এখন হয়তোবা আমাদের সংখ্যালঘুদের জন্য কমিশন তৈরি হবে, আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
আমি কি বাংলাদেশের নাগরিক না? আমার চোদ্দ পুরুষের জন্ম এই বাংলাদেশে, তাহলে আমরা আজকে বঞ্চিত কেন? কত সরকার আসলো, আমাদেরকে বলে কথায় কথায় ভারত চলে যেতে। আমার জন্ম কি ভারতে হয়েছে? আমার জন্ম বাংলাদেশে হয়েছে, তাহলে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো কেন? আপনারা বলেন আমার কাছে, সারা পৃথিবীর জাতির কাছে এটা আমার বিচার। আমার জন্ম, আমার চোদ্দ পুরুষের জন্ম এই বাংলায়।
আমাদের যে আট দফার জন্য আমরা এখানে এসেছি, তার মধ্যে আমাদের মুখ্য এবং প্রধান দাবি হচ্ছে আমাদের জন্য একটা সংখ্যালঘু মন্ত্রণালয় হয়। এই সংখ্যালঘু সুরক্ষা মন্ত্রণালয় আমাদের প্রথম চাওয়া। মানে এই সংখ্যালঘু মন্ত্রণালয় বিগত কোনো সরকারেই আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়ার পরেও কিন্তু বাস্তবায়ন করেনি।
আমরা বাংলাদেশে ধর্ম সংকট বেদিতে আক্রান্ত হয়ে আছি। যারা নাকি সংখ্যা গরিষ্ঠ তাদের কর্তব্য হচ্ছে যারা সংখ্যালঘু তাদের সাথে নর্ম ব্যবহার করা। নর্ম ব্যবহার তো দূরের কথা, তারা হাতুড়ের উপরে হামার ব্যবহার করছে। এটা কি কিন্তু ধর্ম না। ধর্ম হচ্ছে সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করা, সকলের প্রতি নিষ্ঠা জ্ঞাপন করা, সকলকে সেবা করা, সকলের কল্যাণে এগিয়ে যাওয়া। এগুলো।
দেখার পরে আপনাদের কাছে আপনার প্রশ্ন রেখে গেলাম সনাতনী ভাইদের কাছে এবং যে মুসলমান ভাইদের প্রতি যে অভিযোগ আসছে তাদের প্রতিও আমরা প্রশ্ন রেখে গেলাম, এটা বাংলাদেশে যারা আন্দোলন করছে এদের থাকার অধিকার আছে কিনা, আর এদের জন্মভূমি কিনা, এদের পিতৃপুরুষ ওখানে বসবাস করেছে কিনা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যেটা করছেন এটা জাতির দিকে ভালো চোখে নেবে না এবং পৃথিবীর লোকেও ভালো চোখে নেবে না। সেই নিয়ে আমার এই কথা এবং মেনে নিলাম আমরা অসহায়, কিন্তু আর কতদিন। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটু আশীর্বাদ করবেন। নমস্কার।
Madam. When, sorry, sorry.